মাসুর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, আজকে কি নিলেন অ্যাপল স্টুডিও থেকে?
আমি আইম্যাক এম থ্রি নিলাম।
আইম্যাক এম থ্রি ষোলো পাঁচশো বারোটা নিয়েছেন না ভাই?
হ্যাঁ।
এর আগেও তো অ্যাপল স্টুডিও থেকে আপনি মনে হয় অনেকগুলো জিনিস কিনেছেন।
হ্যাঁ,
আপনার ফার্স্ট পারচেজ কবে ছিল অ্যাপল স্টুডিওর?
প্রায় দু বছর, দু বছর বা আড়াই বছর আগে কিনেছি প্রথম।
দুই বছর, আড়াই বছর। এতদিন ধরে সম্পর্কটা কিভাবে টিকে থাকলো ভাই বলেন তো?
আপনাদের সার্ভিসের কারণে, servicing, service plus price, communication সব কিছু আর কি।
আচ্ছা, তো ভাইয়া তো এই আমাদের প্রোডাক্ট ভালো পেয়েছেন সোফার, তার জন্য সাহস করে আবার আসলেন।
হ্যাঁ, <laughs> অবশ্যই।
<laughs> ঠিক আছে ভাইয়া, এইভাবে আমাদের সাথে থাকবেন। আর ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আর আমাদেরকে ট্রাস্ট করার জন্য। আজকে ভাইয়াকে দিয়ে দিয়েছি আইম্যাক এম থ্রি ষোলো পাঁচশো বারোটা। ভাইয়ার কিছু ওল্ড ডিভাইস ছিল, আমরা সেই ডিভাইসগুলো এক্সচেঞ্জ করছি। আপনারা হয়তো জেনে জানতে পারেন আমাদের আসলে এখন এক্সচেঞ্জ পলিসিটাও আছে। আমরা আপনারা আপনাদের পুরাতন ডিভাইস এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপনার আপগ্রেড সিরিজের ল্যাপটপ বা ম্যাকবুক কিনে নিয়ে যেতে পারেন। Thank you.